একটা কোন স্টেশন আমরা দাঁড়িয়ে আছি দেখো, দেবানাগন্তি, দেবানাগন্তি। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, কাছের বন্ধু আর যারা দূরে আছো সকলকে piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। এখন আমি ট্রেনের মধ্যে যাচ্ছি, আর এবার আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে অনেকক্ষণই, 11টা 20-তে টাইম ছিল। তো কলকাতার উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। কতক্ষণ কি হবে না হবে, কখন পৌঁছবো তো জানি না, দেখা যাক। তোমরা আমার সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো কি দারুণ পাহাড়, এত ভালো লাগছে এখানে। শুয়ে শুয়ে আমি খালি জানলা দিয়ে পাহাড় দেখে যাচ্ছি। ছোট্ট ছোট্ট মাঝে মাঝে এরকম পাহাড় আসছে, আবার মাঝে মাঝে কোনো জঙ্গল। ওই দূরে একটা দেখো উঁচু পাহাড়, আবার এদিকে দেখো কত ইউক্যালিপটাস গাছগুলো, তার একটা জঙ্গল টাইপের। একটু আগেও অনেক জঙ্গল গেল। আবার মাঝে মাঝে দেখো ক্ষেত রয়েছে, মাঠ, মানে এখানে বোধহয় চাষ হতো, এখন আর মানে উঠে গেছে ফসল। দারুণ লাগে ট্রেন জার্নিটা। এরকম ট্রেনে করে যেতে, মানে আসাম যাওয়ার সময় একবার গিয়েছিলাম, তখন কত নদী, কত ব্রিজ, কি ভালো লাগছিল। আর তারপরে তখন একটু একটু বৃষ্টি পড়ছিল, আর কি মেঘলা আকাশ ছিল, এক একটার দিকে আকাশের এক এক রকমের মানে বৈচিত্র্য, কি যে ভালো লাগছিল। ছেলে উপরে উঠে গেছে ওর বাড়িতে, সিনেমা ডাউনলোড করে এনেছে, সেইগুলো দেখছে, আর আমি এখানে বসে বসে এইগুলো দেখছি। দেখছো কি দারুণ, দেখো এই যে জায়গাগুলো, এগুলো আবার কবে দেখতে পাবো? এরকম করে তোমার মাঝে মাঝে যদি আসি, মাঝে মাঝে যদি দেখা হয়, কত ভালো লাগে বলো তো। কত পাশ দিয়ে দিয়ে একটা রাস্তা দেখেছো, এই দেখো। ট্রেনে যেতে যেতে এরমভাবে জানলা দিয়ে বাইরে প্রাকৃতিক দৃশ্যটা দেখতে দারুণ লাগে, খুব উপভোগ করা যায় জার্নিটাকে। তবে দিনের বেলা ভালো লাগে, রাত্রিরে তো কিছুই দেখা যায় না।
পুরো ঘুরবে, গোল ঘুরবে।
চিল্কা, চিল্কা
বেঁকিয়ে তো ইচ্ছা করে।
ওই যে চিল্কা কোথায় চলে গেল, যা।
আবার ঘুরে আসবে।
তাই?
হ্যাঁ, গোল
হ্যাঁ
বন্ধ করে দাও, আবার আসবে। আবার পরেই আবার আসবে।
যা, আবার বন্ধ হয়ে গেল। হ্যাঁ, এইটা হচ্ছে চিল্কা হ্রদ।
কালারটা ডিফারেন্ট।
হ্যাঁ, কেমন এই দিকটা কালচে আর ওই দিকটা দেখ বাবা একটু ঘোলাটে ঘোলাটে।
ছায়া নাকি? না, কিসের ছায়া?
না, কিছুরই তো ছায়া না, উপরে তো পুরো প্লেন আকাশ। যা আবার
ছায়া পড়েছে, ছায়া।
কিসের ছায়া পড়বে গো?
মেঘ মেঘ।
এখানটা কেমন একটু চড়া পড়ে গেছে, চড়া পড়ে গেছে। ওই যে একটা নৌকো।
দেখলে বন্ধুরা, এইটা হচ্ছে পুরী সেই চিল্কার হ্রদ। এতটা বড় না, সেই কখন শুরু হয়েছে জানো তো? তোমাদের দাদা বলছিল আমাকে যে ট্রেনটা তো একটু লেট করেছে, তুমি তাহলে চিল্কার হ্রদটা দেখতে পাবে। অনেকটা জায়গা জুড়ে কখন থেকে সেই আমরা দেখছি এই হ্রদটাকে ঘুরে ঘুরে, আবার এপাশ একবার ওপাশ দেখো, আবার এই দিকে আর একরকমভাবে, মানে এখনও পর্যন্ত শেষ হয়নি কিন্তু। এই যে এতটা জায়গা জুড়ে ঘুরছে, আবার কিছুক্ষণ পরে একটুখানি পাহাড় পাহাড় মতো ক্রস করে আবার ওই দিকে যাব, তখন আবার দেখতে পাবো। মানে ট্রেনটা পুরো হ্রদটাকে ঘিরে যাচ্ছে, ঘুরে একদম পাশ দিয়ে দিয়ে যাচ্ছে। এই এত বড় বড় হ্রদ, মানে সত্যি দেখার মতো একটা জিনিস। তাই তোমাদের সাথে আমি এটাকে শেয়ার করলাম, তোমরাও দেখো যে কি দারুণ এই জিনিসটা। এর মধ্যে কত মাছ আছে বলো।
আবার ওদিক দিয়ে ঘুরে এদিকে এসছে হ্রদটা। কি দারুণ লাগছে। বকগুলো দেখো কি সুন্দর উড়ে উড়ে যাচ্ছে। আমরা বসে আছি এখন, আমাদের ট্রেন মোটামুটি 4 ঘন্টা তো লেট, 5 ঘন্টা হতে চললো লেট। পৌঁছতে পৌঁছতে রাত হয়ে যাবে অনেকটাই। তো দেখা যাক কত রাতেই হয়। বাড়ি গিয়ে ভাবছি একটুখানি ভাতে ভাত করে নেবো, হয়ে যাবে। মানে সবার আগে গিয়ে একটুখানি ভালো করে চান করতে হবে। ট্রেনের মধ্যে তো বুঝতেই পারছি চান করা যায় না ঠিক মতো করে, আর মানে চান করাই যায় না। তো বাড়ি গিয়ে ভালো করে চান করতে হবে, আর একটুখানি ভাত টাত বসিয়ে দিব, হয়ে যাবে। কালকে চিনিকে নিয়ে আসবো, আজকে তো রাত হয়ে যাবে, আজকে আর হবে না। কালকে চিনিকে নিয়ে আসবো। চিনির মানে যে ওনার সাথে ওই যেখানে রেখেছি যাদের কাছে, সায়ন্তনী ওনার নাম, তো ওর সাথে কথা হলো, বলে দিয়েছি যে কালকে চিনিকে নিয়ে আসবো। আপাতত চলো, ট্রেনের মধ্যে আর কি বলবো, খাওয়া দাওয়া আমাদের আজকে দুপুরের লাঞ্চ বলা আছে, একটু পরে গিয়ে দেখবে, এখনও তো সময় আছে অনেকটা। এখন বাজে হচ্ছে 12:35, তো একটু পরে গিয়ে দেখবে। এতক্ষণ বসে বসে আমি তাই দেখছিলাম চিল্কা হ্রদটা কত বড়, উফ। তো এইসব দেখতে দেখতে ভালোই লাগছিল। দিনের বেলাটা বাইরের দিকে দেখতে ভালো লাগে, দেখা যায় সব গাছপালা। রাতটা তো যায় না, তাই এই পর্দাটা সরিয়ে দেখছি কি কি দেখা যায়। চলো সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এই একটা স্টেশন এলো, এটাই হচ্ছে চিল্কা স্টেশন বোধহয়, কি জানি কি স্টেশন। বসে থাকতে থাকতে কি বিরক্তি লাগছিল, এমন সময় এসে গেছিলো একটা মিষ্টি দই। আমি তো খপাত করে সেই দইওয়ালাকে ডেকে বললাম আমাকে একে একটা দই দাও দেখি আমি খাই। আমি আর ছেলে দুজনে মিলে বসে বসে মিষ্টি দই খাচ্ছিলাম। অবশেষে দেখো বাজে এখন রাত্রির 10টা 5। আমরা এই মাত্র হাওড়া স্টেশনে নামবো। সব মোটামুটি রেডি গোছানো হয়েই আছে। এবার আমাদের কাছে চলে এসেছে হাওড়া স্টেশন।
যাচ্ছিল হাওড়া। হ্যাঁ বসাক টাটা।
চ চ, বাবা কোথায়? এই বাবা এসে গেছে, চল। আবার কি হলো?
কমার্শিয়াল পার্কিং নিচে যেতে হবে।
এবার ফোন করে জিজ্ঞেস কর কোন পার্কিং এ আছে। যা যা, উঠো ওঠো, আমি ঢুকতে পারবো না। বাবু সামনে চলে যা তুই। এ নাও ফোন নাও। অবশেষে আমরা দেখো উবার পেয়ে গেছি এবং আমরা চেপে পড়েছি উবারে। আর এখন বাজে হচ্ছে ঠিক 10:30, এইরকম 10:30 10টা, এই তো হ্যাঁ 10:30টাই বাজে। যাই হোক, তোমরা হয়তো ভাবছো যে সকালে উঠলাম আর রাত্রিরে নেমে গেলাম। না না, সেরকম কিন্তু নয়। একটা গোটা রাত আমরা ট্রেনে ছিলাম, তারপরের দিনকে সারাদিন থেকে তারপরে সেই রাতটায় আমরা হাওড়া স্টেশনে নামলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রইল। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। রাত্রিবেলা হাওড়া স্টেশন যে কতটা মনোমুগ্ধ লাগে তা আজকে আমি দেখতে পেলাম। আজকে তাহলে এখানেই আমি শেষ করছি আমার ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার কালকে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, টাটা।